আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। যারা MANNAT এবং MEHJABEEN-এর ড্রেসের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেছেন, আপনাদের জন্য স্পেশাল সব ডিজাইন নিয়ে চলে এসেছি। একসাথে আজকে আটটি ডিফারেন্ট কালেকশন দেখিয়ে দিব, কোনটা রেখে কোনটা নেবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং যারা এখনো MANNAT এবং MEHJABEEN-এর ড্রেস নেন নাই, আপনারা যদি গরমে নিজেকে রাখতে চান কমফোর্টেবল এবং থাকতে চান সব থেকে স্মার্টে, তাহলে অবশ্যই এই ড্রেসগুলো আপনাদেরকে ট্রাই করতে হবে। সো এখানে ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে এখন কোনো প্রকার অগ্রিম ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ একটা থেকে আরেকটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশন যখন ড্রেসের মধ্যে থাকে, ড্রেসটা কোনোভাবেই ইগনোর করা যায় না। এটা যে নেকটা আছে, নেকটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ নেকের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর লোয়ার প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। স্পেশালি যারা একটু ফ্যাশনেবল অথবা একটু রাউন্ড স্টাইলের ড্রেস মেক করতে চান, আপনাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট হবে, কারণ এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। আর কাপড়গুলো মাশাআল্লাহ খুব শাইনি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সো ওড়নাটা দেখার সাথে সাথে ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি ওড়না চলে এসেছে ড্রেসের সাথে, জাস্ট have a look. মানে এই ড্রেসগুলো আপনি নেন অথবা না নেন, এখন হয়তো বা আপনার ড্রেসের প্রয়োজন নাই, তারপরেও কিন্তু ভিডিওটা দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এত সুন্দর সব ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। সো প্রাইসের জন্য অনেকে অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। আমি কয়েকটি কালার দেখিয়ে দেন আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যার যে কালারটা ভালো লাগবে দেখা মাত্রই পারচেস করে ফেলার ট্রাই করবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব। ওড়নাগুলো দেখলেই ড্রেস নেওয়ার আগ্রহ এখন না থাকলেও আগ্রহ জাগবে, যেরকম সুন্দর একটি ড্রেস কেউই মিস করতে চাবেন না। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এখানে আরেকটি বিষয় যেটা, সেটা হয়তো আমি বলি নাই, সো এগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণটাই কাজ করা, একদমই ম্যাচিং সুতোর যে এমব্রয়ডারি গুলো আছে না, কামিজ থেকে শুরু করে ওড়নাটা দুটার মধ্যেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
আর ড্রেসের কালারটা মাশাআল্লাহ একদম ইউনিক একটি কালারে এসেছে। এই ধরনের কালার কিন্তু আপনারা সবসময় চান যে একটি সুন্দর কালারের ড্রেস পরলে তখন কিন্তু আপনাদের গর্জিয়াস লুকিংটা আরো বেশি ভালো লাগে। সো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ল্যাভেন্ডার কালার, আপনাদের one of the most favourite কালারের মধ্যে একটি। সেটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার এখানটা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন একদম টোটালিটার মধ্যেই গর্জিয়াস ভাবে কাজ করা আছে নিচ পর্যন্ত। হ্যাঁ, আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটা আপনি করতে পারবেন। কিছু ড্রেস দেখাতে এবং দেখতে কখনোই বিরক্তি আসে না, তার মধ্যে অন্যতম হচ্ছে যে মান্নাতের এই ড্রেসগুলি। মানে ড্রেসগুলি প্যাটার্নগুলি এত সুন্দর থাকে, একদমই আপডেট ফ্যাশনের মধ্যে থাকে, that's why হচ্ছে এগুলি দেখতে খুবই ভালো লাগে। এবং আমার কাছে, আমি নিজে যখন এই ড্রেসগুলো দেখাই পার্সোনালি আমার কাছে এগুলো দেখাতেও অনেক ভালো লাগে। সো প্রাইসের জন্য অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দশো টাকা করে। মাত্র চোদ্দশো টাকায় আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র তিনটি ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, অনেকে হয়তো এর মধ্যেই পছন্দ করে ফেলেছেন। তো আরো কিন্তু পাঁচটি ড্রেস বাকি আছে। হ্যাঁ, বুঝতেই পারতেছেন কতটা ইউনিক কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি এক ভিডিওতে একসাথে সব ড্রেস। আর আমি এই ড্রেসগুলো একসাথে দেখাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ হচ্ছে একসাথে দেখলে যেটা হয় আপনারা কম্পেয়ার করতে পারেন। অনেক সুন্দর থেকে যখন আপনি বেছে নেবেন তখন কিন্তু একদমই পারফেক্ট একটি ড্রেসে আপনি হাতে পাবেন। কারণ ড্রেস শুধু নিলেই হবে না, যখন ড্রেসটা আপনি বানিয়ে পরবেন তখনও কিন্তু আপনাকে ভালো লাগতে হবে। কারণ আপনার ভালো, আপনাকে ভালো লাগলে আপনার আশেপাশে যারা আছে তারাও কিন্তু জিজ্ঞেস করে যে আসলে ড্রেসটা আপনি কোথা থেকে নিয়েছেন। এভাবেই কিন্তু কাস্টমার আসে। সো আমরা ড্রেসের সৌন্দর্য পাশাপাশি ড্রেসের যে ফ্যাব্রিকটা থাকে, ফ্যাব্রিকটার উপরে কিন্তু অনেক বেশি ফোকাস করি, যেন ফ্যাব্রিকটা কমফোর্টনেস থাকে ফ্যাব্রিকে, এবং হচ্ছে পাশাপাশি আপনারা ফ্যাব্রিকটা লং টাইম ধরে ইউজ করতে পারেন। একটা আনস্টিচ প্রোডাক্ট আপনারা যখন নেন, এটা নেওয়ার পরে কিন্তু একটা মেকিং চার্জ আছে। তো আপনি আপনারা যখন ড্রেসটা বানানোর পরে আর ড্রেসটা যখন নষ্ট হয়ে যায় তখন এটা কিন্তু অনেক টাকা লস হয় আপনাদের। আমরা সেটাও কিন্তু বিবেচনায় রাখি। কোনো খারাপ প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না, কখনোই সেটা প্রমোটও করি না। আমরা সবসময় একদম বেস্ট মানের প্রোডাক্টগুলি আপনাদেরকে দেই, প্রাইসের মধ্যে একদম সেরা একটি প্রাইস আপনাদেরকে দেই। যেমন মান্নাতের এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, একদম প্রিমিয়াম মানের। এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন, হ্যাঁ, শালিকা ব্র্যান্ডের, ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের ইন্সপায়ার্ডের ড্রেস। এগুলি দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল। এবং যারা নিজেকে আবারও বলছি একদম আপডেট ফ্যাশনের সাথে যুক্ত করতে চান, আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলি রিকমেন্ড করি। এখন বর্তমান বাজারের সব থেকে পপুলার ডিজাইন মান্নাতের এই কালেকশনগুলি। সো এখন আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। কালার বলতে ডিজাইনটাই চেঞ্জ আছে এটার। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কি সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে।
পাশাপাশি এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদমই ম্যাচিং যে কালার আছে, ম্যাচিং কালারের সুতো দিয়ে পিটানো এমব্রয়ডারি আমরা বলি এটাকে। কতটা হেভি স্টিচ এখানে ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের। অনেক আপুদের আছে যারা হচ্ছে সিকোয়েন্সের ড্রেস অনেক ভালো লাগলেও কিন্তু পরতে পারেন না, দেখা যায় আপনাদের বেবি থাকে বা যে কোনো প্রবলেম থাকতে পারে। সো সিকোয়েন্সের এই ড্রেসগুলি আপনারা যখন পরবেন মনে হবে না যে সিকোয়েন্সের একটা ড্রেস পরে আছেন, কারণ এগুলো সিকোয়েন্সগুলি এরকম ভাবে ফিনিশিং করা যেটা হচ্ছে আপনাদেরকে আরো বেশি কমফোর্টনেস দিবে। সো এখন আমরা এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটি ড্রেস এখানে আনস্টিচ প্রোডাক্ট থ্রি পিস দেওয়া আছে। হ্যাঁ, আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নেবেন। এটার ওড়নাটা দেখেন, কিছু ড্রেস আছে যেগুলোর মধ্যে অনেক বেশি কথা বলা লাগে না। সো আজকের যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেগুলোর মধ্যে একটি একদমই ইউনিক ফ্যাশনেবল কালেকশন। সো যারা একটু নতুনত্ব খুঁজছেন এগুলো অবশ্যই আপনাদেরকে দেখা মাত্রই পারচেস করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা করে। অনলাইনে যেহেতু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এবং আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রত্যেকটি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আমরা যা যা বলেছি ভিডিওতে সবকিছু পারফেক্টলি আছে কিনা সেটা অবশ্যই আপনি দেখে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে ব্যাক পোর্শনটা, খুবই দারুণ। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওনা এবং সালোয়ার আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সো ওনাটা একটু আগে দেখাই, দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো সাইজ দেখেন বিশাল একটি সাইজে আপনারা পাচ্ছেন। প্লাস কালার কম্বিনেশনটাও ড্রেসের সাথে যখন এই ধরনের ওড়না আপনারা পরবেন একদমই ইউনিক লুক রাখবেন। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা আপডেট ফ্যাশনে এসেছে ড্রেসগুলি মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আরো কিন্তু আছে, এটাই যে শেষ তেমনটা না। এই ডিজাইনটা, এই কালারটার জন্য তো সবাই মানে অপেক্ষা করে থাকবেন। এটা সব থেকে সুন্দর একটি কালার, ব্লু কালারের মধ্যে, একদম হচ্ছে জেড ব্লু কালার আছে না, ওই টাইপসের একটি কালার। এটা নেকটা দেখেন কতটা ইউনিক ভাবে ডিজাইন কালার কম্বিনেশন করা আছে। প্লাস এটার কাজটাও কিন্তু একটু ভিন্ন স্টাইলের এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে, মানে এই ড্রেসটার যে কোনো পার্টি আপনার কাছে ভালো লাগবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। প্রত্যেকটি ড্রেসের সাথে আনলিমিটেড কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো একদম fashion trend collection. So fashion trend ড্রেসগুলি আপনারা যারা নেন বেসিক্যালি আপনারা একটু নিজের মতো করে কাস্টমাইজ করে দেন হচ্ছে মেক করতে চান। সো আমরা চেষ্টা করি আপনাদেরকে একদমই লার্জেবল কাপড় প্রোভাইড করার জন্য, সবগুলো ড্রেসের সাথে লার্জেবল কাপড় প্রোভাইড করি যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আর আনস্টিচ প্রোডাক্টের সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা যে একটা প্রোডাক্ট আপনি নিয়েছেন সেটা আপনি নিজের মতো করে যখন মেক করবেন তখন সেটার সৌন্দর্য অবভিয়াসলি অন্যান্য ড্রেসের থেকে অনেক বেশি হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আমরা এখন আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি। এটার কালারটা অনেক সুন্দর, তবে এটা কালারটা ক্যামেরাতে কেন জানি ভালো লাগে না, বাট এটার বাস্তবে কালারটা ট্রাস্ট মি, আপনারা যদি একশো জন আপুকে এটা যদি ভেরিফাই করতে দেয় এটা কালারটা কি সুন্দর নাকি, একশো জন আপু এটার মধ্যে ভোট দিবে, এত সুন্দর একটি কালার এটা। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। আমার কথার উপরে যারা ট্রাস্ট করে ড্রেসটা নেবেন সত্যি আপনারা জিতে যাবেন, খুবই সুন্দর একটি কালারে এসেছে এটা। সো আমি এখন এটার যে ব্যাক পোর্শনটা, এটা একদম প্যারট কালারও না, আবার একদম গ্রিন টাইপসের গ্রিন টাইপসের একটি কালার, বাট কালারটা একটু লাইট টাইপসের একটু কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার পূর্বে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এই যে যা যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালিটাই এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কি যে সুন্দর দেখতে ড্রেসগুলি, মাশাআল্লাহ। এত চমৎকার ভাবে ডিজাইন করা থাকলে যে কোনো ড্রেসই তিন চারটা এমনিতেই নিতে মন চায়। আজকের ভিডিও থেকে আপনারা মিনিমাম চার পাঁচটা করে নিতে পারবেন। এত চমৎকার সব ড্রেস দেখিয়েছি, যেটা মান্নাত এবং MEHJABEEN-এর একদম লেটেস্ট কালেকশন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে, হ্যাঁ, এরকম ক্যাটালগুলি আপনারা পেয়ে যাবেন। আর অনলাইন অর্ডার করতে হলে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।